অত্যন্ত শ্রদ্ধেয় অজিত ব্যানার্জি মহাশয়, কিন্তু উনি এই মুহূর্তে কলকাতার বাইরে থাকার জন্য আসতে পারেননি, উপস্থিত থাকতে পারেননি। বাট তিনি তার একটা বার্তা দিয়েছেন যে তিনি সম্পূর্ণভাবে এই মেডিকেল ক্যাম্প থাকবেন এবং এই অনুষ্ঠানটা যে আরও ভালোভাবে করা যায় তার জন্য সহযোগিতা সে নিয়ে অন্যতম উদ্যোক্তা। এবং আমাদের অন্যতম আরেকজন উদ্যোক্তা সুব্রত দত্ত, মানে আমাদের ময়দানে যিনি বাপিদা হিসেবে সবাই পরিচিত, তিনিও অন the way, তিনিও আসছেন, তিনি তোমার বক্তব্য রাখবেন। আমরা যেটা দীর্ঘদিন ধরেই আলোচনা করছিলাম যে আমাদের ফুটবল মাঠের কন্ডিশনগুলো খারাপ, সেটা জয়দীপ মুখার্জি প্রাক্তন সম্পাদক আইএফএ উনি বললেন যে কিভাবে কি মাঠের কন্ডিশনে আমরা ফুটবলটা খেলতে হয়। এবং সবথেকে ডেঞ্জারাস আরও হয় যখন বৃষ্টিটা শুরু হয়। বৃষ্টি শুরু হওয়ার পর আমাদের এই ময়দানের 3-4টে মাঠ আছে যেটা একদমই খেলার খুবই প্রচণ্ড অসুবিধা হয় এবং খেলার অযোগ্য হয়ে ওঠে। কিন্তু আমাদের মাঠের সংকুলান না থাকার জন্য সেই মাঠগুলোকে খেলতে হয়, প্রচুর চোটাঘাত লাগে। আপনারা জানেন গত বছর প্রায় 3-4টে ছেলের মাথা ফেটে গেছে, পায়ে প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। তো আমি বেসরকারি 3টে টপমোস্ট এই মুহূর্তে যে হসপিটালস আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের, তাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কাজ করছি, কারণ আমি এর আগে আরও একটি বড় ক্যাম্প আমার ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য করেছি, সেখানে তাদের সহযোগিতা আমরা পেয়েছি। এবার তারাও এখানে অংশগ্রহণ করবেন, কলকাতার 3টি টপমোস্ট যে হসপিটালস তারাও অংশগ্রহণ করছে। এবং খুবই খুশির খবর, আমি আজকে সকালবেলায় আমাদের এই মুহূর্তে স্পোর্টস মেডিসিনের উপরে যিনি সবথেকে বড় সরকারি হাসপাতাল কাজ করছে, তার নামটা আমি এই মুহূর্তে অ্যানাউন্স করছি না, কারণ তার কনফার্মেশন লেটারটা আজ রাতের মধ্যে বা কালকের মধ্যে আমার কাছে এসে পৌঁছবে, তারপরেই আমি তার নাম ঘোষণা করব। সেই সরকারের সবথেকে বড় স্পোর্টস মেডিসিনের যে হসপিটালস, সেটাও আমাদের সঙ্গে, তারাও আমাদের এই মেডিকেল ক্যাম্পে থাকবেন, তাদের পরামর্শ দেবেন এবং তাদের সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এটা খুবই আনন্দের যে তাদের সহযোগিতা আমরা পাবো। আমরা আমাদের অ্যাপ্রোচ তাকে করেছি, তিনি জানাবেন কিছুক্ষণের মধ্যে। আর দ্বিতীয়ত আমাদের মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হচ্ছে যে এই যে প্লেয়াররা খেলতে যাবে, তাদের মাংসপেশির কি অবস্থা, হাড়ের কি অবস্থা, তার ডেন্সিটি কত, বা কি ধরনের তাদের পায়ের অবস্থা। একটা ভালো মাসেলস তৈরি করতে গেলে বা একটা ভালো প্লেয়ার হতে গেলে তার কতটা স্ট্রেংথ দরকার, এর উপরে আমরা ইচ্ছা আছে একটা সেমিনার করা, যে স্পোর্টস মেডিসিন বা স্পোর্টস ইসের উপরে একটা সেমিনার করা, যেখানে আমাদের টপমোস্ট এই মুহূর্তে যারা অর্থর উপরে বা স্পোর্টস মেডিসিন বা টপমোস্ট যারা ডাক্তাররা আছেন, তারা এসে সেখানে বলবেন যে আমরা যদি ভালো খেলতে চাই বা ভালো করতে চাই, কিভাবে কি ট্রেনিং করলে বা কি ধরনের কি করলে যে আমরা আরও বেশি চোট আঘাত থেকে নিজেদের মুক্ত রাখতে পারব।
বা যারা চোট পেয়েছেন, এখন রিকভারিতে আছেন বা গত বছর চোট পেয়েছেন, এখনও সারেন, রিকভারিতে আছেন, তাদের বিশিষ্ট যারা যারা বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন তাদের দিয়ে দেখানো, তাদের পরীক্ষাগুলো করানো, এই যে বিভিন্ন কাজগুলো, এই কাজগুলো কিন্তু আমরা সেই যে মেডিকেল ক্যাম্প হচ্ছে তার মাধ্যমে করাতে চাই। তার সঙ্গে সঙ্গে যে আমাদের বিভিন্ন লাংস বা হার্টের যে সমস্যা, এই খেলতে গেলে কি ধরনের লাগে, কতটা হার্টবিট হবে, কি হবে, আপনি দেখুন যে আপনাদের এই বিকেলের ব্যানারটা আমরা দেখেন, আমরা লিখেছি জেনারেল হেলথ চেক আপ, একটা ওভারঅল একটা হেলথ চেক আপ করা হবে, তার সঙ্গে স্পোর্টস ইনজুরি ইভ্যালুয়েশনের একটা ব্যবস্থা করা হয়েছে, ফিজিওথেরাপি কনসালটেশন যারা চান তাদের ব্যবস্থা করা হয়েছে, কার্ডিও, লাংস, অর্থো রাখা হয়েছে। এবং এটা শুধু প্লেয়ার্স নয়, এই যে আইটা আমরা কেন রেখেছি, অনেকেই প্রশ্ন আসতে পারে আই কেন, কারণ আমাদের এই ময়দানে দীর্ঘদিন ধরে যারা ক্লাবের সঙ্গে যুক্ত অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, তাদের অনেক সময় ক্যাটারাক্ট অপারেশন করানো কে করবেন, এই ময়দানে সারাদিন মাঠে পড়ে থাকেন, তাদের বাড়ি ঘর হয়তো বাড়ির লোক ভুলেও গেছেন, বা বছরে একবার কি 6 মাসে একবার তিনি বাড়ি যান, তার যে বিভিন্ন চিকিৎসা ব্যবস্থা কে করবে, বা তার যদি চোখের কোনো সমস্যা হয় ক্যাটারাক্ট অপারেশন করতে হয় কে করবেন, এটাও কিন্তু আমরা ময়দান সাথীর পক্ষ থেকে, আমাদের এই ময়দান সাথীর টিম আমরা দায়িত্ব নিচ্ছি।